হ্যালো গাইস, s khan tutorial-এ সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ক্লাস 3 বাংলা পাতাবাহার। প্রথম অধ্যায় রয়েছে সত্যি সোনা। তো এই অধ্যায়ে অনুশীলনী যে ছোট বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো আজকের উত্তর দিয়ে সলভ করব। একের দাগে একটি বাক্যে উত্তর দাও। একের এক, বুড়ো চাষির সংসারে কে কে ছিল? তার ছেলে এবং তার বউ। একের দুই, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? উত্তর হবে অলস প্রকৃতির, কিন্তু তার প্রচণ্ড লোভ। একের তিন, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? চোখ দুটি চকচক করে উঠল। একের চার, বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? উত্তর হবে চাষের জমিতে সোনা কোথায় পোঁতা আছে সেটি ছেলেকে বলে যায়নি। দুইয়ের দাগে সংক্ষেপে উত্তর দাও। দুইয়ের এক, চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কতটা জমি খুঁড়েছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত 5 বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেছিল। দুইয়ের দাগে প্রশ্ন, চাষির ছেলে প্রথম রোজগারে কে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুশি হয়েছিল। দুইয়ের তিন, গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা আছে, আর কি কি জিনিস দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? তাছাড়া কোদাল ছাড়া নাওল, শাবল, গাঁইতি প্রভৃতি দিয়ে মাটি খোঁড়া যায়। দুইয়ের চার, সত্যি সোনা গল্পটির মতো আর কোন গল্প তোমার জানা আছে? জানা গল্পটি বন্ধুদের শোনাও। হ্যাঁ, একতাই বল নামে একটি গল্প আমি জানি। এক চাষির 3 ছেলে ছিল। তারা তিনজন খুব ঝগড়া করে। চাষি একদিন তাদের তিনজনকে ডেকে এক গোছা লাঠি দিয়ে ভাঙতে বলল। তারা কেউ পারল না। তখন চাষি তাদের একটি করে লাঠি দিয়ে ভাঙতে বলল। তারা অনায়াসে ভেঙে ফেলল। তখন চাষি তাদের বোঝালো যে লাঠিগুলো একসাথে ছিল বলে তারা ভাঙতে পারেনি। ঠিক সেইভাবে তারা তিন ভাই যদি নিজেদের মধ্যে ঝগড়াঝাটি না করে ঐক্যবদ্ধভাবে থাকে তাহলে তাদের কেউ ক্ষতি করতে পারবে না। ছেলের বাবার কথা শুনে ছেলের বাবার কথা বুঝলো এবং তারপর থেকে নিজেদের মধ্যে মিলেমিশে থাকলো।
3-এর 1, তিনের বন্ধনীর মধ্য থেকে সঠিক উত্তরটা বেছে নিয়ে পুরো কথাটা আবার নিচে লেখো। 3-এর 1, ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। তো এখানে লিখতে হবে ছেলের চোখ দুটো লোভে চকচক করে ওঠে। 3-এর 2, চাষির ছেলের বউ ছিল খুব বুদ্ধিমতী। 3-এর 3, কেউ বলেছিল সোনা যদি পাও তবে আমাদের তোমার মজুরদের আমার কপাল ফিরে যাবে পাবে। এটি হবে আমাদের। 3-এর 4, চাষির ছেলে ফসল কাটার পর তা হাটে বিক্রি করে। 4-এর দাগে সংক্ষিপ্ত উত্তর লেখো। 4-এর 1, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না কেন? চাষির ছেলে খুব অলস প্রকৃতির, সে কোনো কাজ করতো না, চিরকাল সে শুয়ে বসে কাটিয়েছে। আলসেমি করা তার অভ্যাস, তাই কাজের ব্যাপারে সে গড়িমসি করত। তাই সে নিজে জমি চাষাবাদ করার কথা ভাবতে পারতো না। 4-এর 2, শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কী ছিল? উত্তর, বুড়ো চাষির মৃত্যুশয্যা বলা লুকোনো সোনার লোভে এবং বউয়ের কথায় চাষির ছেলে 5 বিঘা জমি খুঁড়ে ফেলে। তারপর সে ভাবে জমিটা যখন খুঁড়েই ফেলা হয়েছে তখন ওটা এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাই ভালো। এই মনে করে শেষ পর্যন্ত সে চাষ করতে যায়। অর্থাৎ সোনার লোভই ছিল তার মাঠে কাজ করতে যাওয়ার আসল কারণ। 4-এর 3, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? 4-এর 3, চাষির ছেলের বউ বর্ষা নামবার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে। 4-এর 5, সে কিসের বীজ কিনেছিল? এখানে উত্তর হবে চাষির ছেলের বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে এনেছিল। 4-এর 6, গল্পে কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? গল্পটিতে মানুষ হিসাবে চাষির ছেলের বউটিকে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ গল্পটিতে দেখা যায় সে খুব বুদ্ধিমতী, সে সবসময় তার স্বামীকে সঠিক পরামর্শ দিয়ে গেছে, যা থেকে বউটির বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। 5-এর দাগে নিজের ভাষায় উত্তর দাও। 5-এর 1, সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। কে এই কথা বলেছে? সে কাকে এই কথা বলেছে? সে তাকে কি বলার জন্য ডেকেছিল?
এখানে উত্তর, গল্প বুড়ো চাষি এই কথা বলেছে। সে তার ছেলেকে এই কথা বলেছে। সে তাকে তার লুকোনো সোনার খবর দেওয়ার জন্য ডেকেছিল। দুইয়ের দাগে প্রশ্ন, গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। চাষির ছেলের বউ ছিল অত্যন্ত বুদ্ধিমতী। সে বৃদ্ধ চাষির কথার সঠিক অর্থ বুঝতে পেরেছিল এবং তার অলস স্বামীকে সোজাসুজি কিছু না বলে সে সোনার লোভ দেখিয়ে নিজের বুদ্ধি দিয়ে তার পাশে থেকে তাকে সফল করতে হতে সাহায্য করেছে। ফলে খেতে ফসল হতে চাষির ছেলেও কঠোর পরিশ্রমের ফল ও সোনার অর্থ বুঝতে পেরেছে। 3, সত্যি সত্যি সোনা ফলেছে মাঠে, কে এই কথা বলেছে? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? কথাটি চাষির ছেলের বউ বলেছে। সোনা বলতে এখানে খেতে ফলা পাকা ধানকে বোঝানো হয়েছে। জিনিসটির সাথে সোনার রঙের মিল আছে। ধান বিক্রি করেও অর্থ রোজগার করা সম্ভব, সেই অর্থ দিয়ে সোনাও কেনা যায়। চারের দাগে প্রশ্ন, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুব খুশি হলো? ফসল বিক্রির টাকাটাই ছিল চাষির ছেলের প্রথম রোজগার। বউটি তার চিরকালের অলস স্বামীকে জীবনে প্রথমবার পরিশ্রম করে রোজগার করতে দেখে খুব খুশি হয়েছিল। পাঁচের দাগে পাঁচের 5, চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি পুরস্কার পেয়েছে? চাষির ছেলে আর তার বউ বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে ফসল ফলিয়ে তা থেকে টাকা রোজগার করে তার সাথে সাথে চাষির অলস ছেলে এও বুঝতে পারে যে বুদ্ধি খাটালে ও কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার অবশ্যই পাওয়া যায়। পাঁচের 6 প্রশ্ন, ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? বৃদ্ধ চাষির লুকোনো সোনা জমিতে পুঁতে রাখার কথাটি সঠিক অর্থ একমাত্র চাষির ছেলের বউ বুঝেছিল। সে প্রথম অলস স্বামীকে সোনার লোভ দেখিয়ে 5 বিঘা জমি খোঁড়ায়, তারপর ধীরে ধীরে ভালো ভালো কথা বলে তার পাশে থেকে তাকে দিয়ে জমি চাষ করায়। ক্রমে তার অলস স্বামী পরিশ্রমী হয়ে ওঠে। চাষির ছেলের বউয়ের এই ধরনের কাজের মধ্য দিয়ে তার বুদ্ধিমতী হওয়ার পরিচয় পাওয়া যায়।
ছয়ের দাগে প্রশ্ন, সোনা সকলেই কাছেই পছন্দের, কারণ তার কতগুলো গুণ আছে, সেই গুণগুলোর পাশে বাক্স থেকে নিয়ে নিচের ফাঁকা জায়গাগুলো বসাও। তো এখানে রয়েছে ছয়ের এক, প্রথমে রয়েছে পিতলের থালাটা সোনার মতোই, এখানে হবে চকচকে। ছয়ের দুই, পাকা ধান সোনার মতোই, এখানে হবে ঝলমলে। তারপর রয়েছে ড্যাশ সোনা দিয়ে গয়না বানানো যায় না, এখানে হবে আসল সোনা দিয়ে গয়না বানানো যায় না। ছয়ের চার, রূপো চকচকে হলেও সোনার চেয়ে কম দামি। তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তার কারণ নতুন নতুন ভিডিও।